হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ 15 নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা পাঠ 14 পর্যন্ত ক্লাসগুলি আপলোড করেছি। তোমরা চাইলে পর্যায়ক্রমে সকল ক্লাস দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এই চ্যানেলটির মধ্যে তোমাদের ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, অন্যান্য বিষয়গুলো পাবে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো শুরু করা যাক। পাঠ 15-তে আমরা দেখতে পাচ্ছি হাসি রোকনুজ্জামান খান। এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, দেখো দুই পাশে। এক পাশে আছে একজন ছোট্ট সোনামণি খোকা এবং আরও কি আছে পাখি, মাছ, অপর পাশে আছে ভাজার চাঁদ ইত্যাদি। তো বন্ধুরা, এই কবিতাটি আমরা একটু বলার চেষ্টা করব কে লিখেছে এবং কবিতার নাম কি তা প্রথমে একটু জেনে নেই। কবিতার নাম হচ্ছে হাসি, লিখেছেন রুকনুজ্জামান খান। তো আমরা একটু বলবো এগুলি। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। ঠিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে, ফিঙ্গের মুখেও হাসি ফোটে, দোয়েল কুয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছরে দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা ঘুমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। বন্ধুরা, এটি হচ্ছে সংক্ষেপিত, যার মানে আরও এখানে অনেক আছে। এখন আমরা এখানে কিছু কিছু শব্দ আছে সেগুলি একটু বোঝার চেষ্টা করব, তাহলে আমাদের জন্য কবিতাটি বুঝতে অনেক সুবিধা হবে। যেমন ফোকলা, তারপরে কঠিন কঠিন কিছু শব্দ আছে যা আমাদের একটু বোঝা দরকার। তো বন্ধুরা চলো আমরা এখানে দেখতে পাচ্ছি তোমাদের এখানে শব্দ শিখি। ফোকলা, ফোকলা মানে কি? দাঁতবিহীন। বিল, স্রোতহীন জলাশয়, যে জলাশয়ে কোনো স্রোত থাকে না। রাঙা, রঙিন, ঘোমরা, গম্ভীর, খবর, সংবাদ। তো এবার আমরা বাক্য লিখব। দেখো এখানে আমরা খবর দিয়ে বাক্য তৈরি করব, ফোকলা দিয়ে বাক্য তৈরি করব, রাঙ্গা দিয়ে, গুমরা দিয়ে, পাশাপাশি আমরা পেন্সিল দিয়ে বইতে লেখার চেষ্টা করব। খাতার মধ্যে লিখলে অবশ্যই কলম দিয়ে লিখব। তো বন্ধুরা, এখানে আমরা এমনভাবে বাক্য তৈরি করব প্রত্যেকটা বাক্য যেন অর্থবহ হয় এবং এই খবর শব্দটি যেন বাক্যটির মধ্যে থাকে, ফোকলা যেন ফোকলার বাক্যটির মধ্যে থাকে, প্রত্যেকটা বাক্যের মধ্যে পাশাপাশি যে শব্দগুলি আছে সেগুলি যেন থাকে। তো তোমাদের সুবিধার জন্য আমি এখানে বাক্য তৈরি করে রেখেছি, চলো একটু পড়ার চেষ্টা করছি। খবর, আমি টেলিভিশনে খবর দেখি ও শুনি। লক্ষ্য করো এই খবরটা আমরা এখানে বাক্যের মধ্যে রেখে দিয়েছি। ফোকলা, খোকন ফোকলা দাঁতে হাসে, দেখো আমরা এখানে ফোকলা রেখে দিয়েছি। রাঙা, টিয়ে রাঙা ঠোঁটে হাসে, দেখো এখানে রাঙা আছে, আমরা এখানে রাঙা লিখে রেখেছি। গোমরা, শিলা গোমরা মুখে বসে আছে, এই গোমরাটা আমরা এখানে লিখে রেখেছি। তো বন্ধুরা, তোমরা এমনভাবে বাক্য তৈরি করবে, আমার এই বাক্যের মতো যে হতে হবে এরকম কোনো কথা নয়। তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো বাক্য তৈরি করতে পারো, কিন্তু বাক্যগুলি যেন অর্থবহ হয় এবং অবশ্যই অবশ্যই বাম পাশের শব্দগুলি যেন বাক্যের মধ্যে থাকে। আশা করছি বিষয়টি একদম স্পষ্ট হয়েছে। চলো আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করছি। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বাম পাশের সাথে ডান পাশের মিল করো। তো বন্ধুরা, আমরা একটু মিল করার চেষ্টা করব বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দগুলি। আমরা প্রথম দেখতে পাচ্ছি খোকন হাসে। খোকন হাসের সাথে আমরা ডান পাশে কি মিল করতে পারি একটু লক্ষ্য করো। আমাদের কি কি আছে? ফোকলা দাঁতে আছে, হাসেন পাতি হাঁস, তো খোকন হাসে আমরা ফোকলা দাঁতে মিলিয়ে দিলাম। চাঁদ হাসে, চাঁদ হাসে কার সাথে সাথে বন্ধুরা কবিতার মধ্যে পড়েছিলাম? খোকনের সাথে সাথে। কাজল বিলে কি ফুটে? শাপলা হাসে। তো আমরা কাজল বিলে শাপলা হাসে একসাথে দাগ দিয়ে বুঝিয়ে দিলাম যে এটি এটির সাথে মিলে যাবে। টিয়ে হাসে, টিয়ে হাসে কি? রাঙা ঠোঁটে। যেহেতু আমাদের বলা আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি, তাহলে আমরা দাগ টেনে টেনে মিলকরণ করে দিচ্ছি। দেখো খলসে মাসের হাসি দেখে হাসেন পাতি হাঁস, আমরা এখানে পাতি হাঁসের সাথে মিলিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে এগুলি তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করে করেও মিলাতে পারো এবং তোমাদের শিক্ষকের সহায়তায় এগুলি সম্পন্ন করতে পারো। চলো আমরা দেখতে পাচ্ছি ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গা পূরণ করি। আমরা এখানে ডান পাশে বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছি, সেগুলি আমরা উপযুক্ত শব্দগুলি নিয়ে খালি জায়গাটা পূরণ করার চেষ্টা করেছি। দেখো, এই শোনো না কত হাসির খবর বলে যায়, আমাদের এখানে খবর ছিল, সেই খবর আমরা আমাদের উপযুক্ত স্থানে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে চাঁদ হাসে তার সাথে সাথে, এই চাঁদটা আমরা এখানে নিয়ে বসিয়ে দিলাম। টিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে, আমরা এখান থেকে রাঙ্গা নিয়ে বসিয়ে দিলাম। বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়, দেখো এই পিলে আমরা এখানে নিয়ে আসলাম। তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়, তো আমরা পেঁচার এখান থেকে ডান পাশ থেকে নিয়ে উপযুক্ত শব্দটি আমরা কি করেছি, ফাঁকা স্থানে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা এভাবে ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গা পূরণ করবে। বইতে অবশ্যই তোমরা পেন্সিল দিয়ে পূরণ করার চেষ্টা করবে এবং খাতার মধ্যে কলম দিয়ে চেষ্টা করবে। এবার লক্ষ্য করো, আমরা যেহেতু শব্দগুলি মিলকরণ করে ফেলেছি, এখন আমরা দেখতে পাচ্ছি কবিতাটি না দেখে বলি ও লিখি। আমরা যে কবিতাটি এতক্ষণ পড়েছি তোমরা সেটি না দেখে বলবে, প্লাস কি করবে, লিখবে। তো বন্ধুরা, আমি একটু বলার চেষ্টা করছি আরও একবার, যেহেতু আমাদের নির্দেশনা আছে সেহেতু বলার চেষ্টা করছি, কিন্তু তোমরা না দেখে বলার চেষ্টা করবে। হাসি, রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই?
এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমড়া মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। বন্ধুরা, এটি তোমরা লাউডলি বলার চেষ্টা করবে এবং খাতার মধ্যে সুন্দর করে লিখবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। তো এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আরও একটি কাজ আছে। সেই কাজটি কি? সেই কাজটি হচ্ছে কবিতাটি থেকে চন্দ্রবিন্দুযুক্ত শব্দগুলো বাছাই করে নিচে লিখি। আমরা এতক্ষণ কবিতাটি না দেখে বলে ও লিখে ফেলেছি অলরেডি, কিন্তু এই চন্দ্রবিন্দুযুক্ত শব্দগুলো আমরা লিখিনি। তাহলে তোমাদের সুবিধার জন্য আমি চন্দ্রবিন্দু শব্দযুক্ত শব্দগুলো তোমাদের কি করছি, একটু শো করছি। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি কবিতার মধ্যে কি কি আছে। চন্দ্রবিন্দুযুক্ত শব্দ দাঁত। দেখো আমরা দেখতে পাচ্ছি আমাদের কবিতার মধ্যে একটু আমরা যদি ফিরে যাই তাহলে আমরা দেখব দাঁতের উপরে চন্দ্রবিন্দু আছে, লক্ষ্য করো। চাঁদের উপরে চন্দ্রবিন্দু আছে, পাতিহাঁসের উপরে চন্দ্রবিন্দু আছে, দাঁতের উপরে চন্দ্রবিন্দু আছে। তাহলে এগুলি ঠোঁটের উপরে চন্দ্রবিন্দু আছে। এগুলি আমরা কি করব, ওই শব্দগুলি আমরা যথোপযুক্ত স্থানে লিখব। যেহেতু আমাদের নির্দেশনা আছে চন্দ্রবিন্দুযুক্ত শব্দগুলি লিখো, কবিতার মধ্যে যে যে শব্দগুলি আছে। দাঁত আমরা লিখে নিলাম, চাঁদ, পাতিহাঁস, ঠোঁট, পেঁচা, এগুলির উপরে চন্দ্রবিন্দু আছে। তোমরা তোমাদের বন্ধুদের সাথে মিলে লেখার চেষ্টা করবে। এবার আমরা উত্তর বলবো প্লাস লিখবো। এখানে দেওয়া আছে উত্তর বলি ও লিখি। খোকন কিভাবে হাসে? আমরা উত্তরটি এভাবে নিয়েছি, খোকন ফোকলা দাঁতে হাসে। কাজল বিলে কে হাসে? উত্তর, কাজল বিলে শাপলা হাসে। কার হাসি দেখে পিলে চমকে যায়? বোয়াল মাছের হাসি দেখে পিলে চমকে যায়। কাদের দেখে পেঁচার মুখে হাসি পায়? যারা গোমরা মুখে তাকায় তাদের দেখে পেঁচার মুখে হাসি পায়। খোলসে মাছের হাসি দেখে কে হাসে? খোলসে মাছের হাসি দেখে পাতিহাঁস হাসে। বন্ধুরা, তোমরা এই উত্তরগুলি লিখে নিতে পারো। এবার আমরা দেখতে পাচ্ছি পাঁচটি পাখি ও পাঁচটি মাছের নাম লিখি। তো তোমরা এখানে পাঁচটি পাখির নাম লিখতে পারো। পাঁচটি পাখির নাম হচ্ছে দোয়েল, ময়না, টিয়া, ঘুঘু, শালিক। তোমরা চাইলে অন্যরকম পাখির নামও লিখতে পারো, চড়ুই, তারপর আরও কত পাখি আছে, তোমরা সেগুলোও লিখতে পারো তোমাদের ইচ্ছে অনুযায়ী। আর আমরা পাঁচটি মাছ নিয়েছি, ইলিশ, বোয়াল, কই, চিতল, কাতল। তোমরা রুই, চিংড়ি, শিং, আরও কত মাছ আছে তোমরা লিখতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। তো আমরা আমাদের পরবর্তী সেশনে ফিরে যাই। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি এখানে আছে কি, ছবি দেখে বাক্য বলি ও লিখি। তো আমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি, সে ছবি অনুযায়ী আমরা বাক্যগুলি কি করব, বলবো প্লাস লিখবো। এখানে চাঁদের ছবি আছে, তাহলে আমরা আকাশের মধ্যে চাঁদ আছে, আমরা এভাবে লিখেছি আকাশে চাঁদ দেখা যায়। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি টিয়া। টিয়া মানুষের মতো কথা বলতে পারে, তোমরা এখানে টিয়া লিখে নিবা, যেহেতু এখানে ছবি আছে সেহেতু সেই ছবির শব্দটি এখানে লেখা অবশ্যই অবশ্যই জরুরি বন্ধুরা। তারপরে দেখো খোকন ফোকলা দাঁতে হাসছে, আমরা দেখতে পাচ্ছি খোকনে ফোকলা দাঁতে হাসছে, তাই আমরা এখানে এটি লিখে নিলাম। আবার দেখতে পাচ্ছি এখানে বোয়াল মাছ, তাহলে লিখলাম বোয়াল মাছ অনেক সুস্বাদু। তারপরে গোমরা মুখে শিশুটি তাকিয়ে আছে, আমরা এটি লিখে নিলাম। বন্ধুরা, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এই চ্যানেলটির মধ্যে তোমাদের ইংরেজি বিষয়ে অন্যান্য বিষয়ের ক্লাসগুলোও পাবে, তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।